আজকে জুনিয়র ডাক্তাররা মুখে ঝামা ঘষে দিল যে সরকারি চাকরি করেও সরকারের বিরোধিতা করা যায়। সরকারের সাথে কথা বলে এসেও তারপরেও বলা যায় যে লড়াই চলবে। তার বা তার যদি দফা রফা করতো তাহলে আজকে আরজি করের ঘটনাটা ঘটতো না। কি সমস্যা সরকারের, পুলিশের, তদন্তকারীদের? অভিযোগ টেম্পারিং হয়ে গেছে, মানে প্রমাণ টেম্পারিং হয়ে গেছে, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। কারা করলো? আজকে তো কারা করলো থেকেও বড় প্রশ্ন, কেন করলো? কেন? আমাকে এখানে রিপিট করে বলার দরকার নেই, প্রতিদিন খবরের কাগজ আর মিডিয়া সারাদিন আরজি করে আছে, সারাদিন। সেই 100টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নও কি আপনাকে নাড়া দিচ্ছে? যদি দিচ্ছে তো রাস্তায় থাকুন। আমরা আজকে আর অন্য কিচ্ছু চাইতে আসিনি। বামপন্থীদেরকে ভোট দিতে বলিনি, মিটিংয়ে আসতে বলছি না, মিছিলে আসতে বলছি না, আমাদের সংগঠন করতে বলছি না, শুধু বলছি আমাদেরকে বাঁচতে দিন। লোকসভা নির্বাচনের আগেও বলেছিলাম আমাদেরকে বাঁচতে দিন। পশ্চিমবঙ্গের ইয়াঙ্গার জেনারেশন তারা আত্মকেন্দ্রিক নয়, পশ্চিমবঙ্গের ইয়াং জেনারেশন রাজনীতি বিমুখ নয়, পশ্চিমবঙ্গের ইয়াঙ্গার জেনারেশন তারা শুধুমাত্র নিজেরটা বুঝে নিয়ে, নিজেরটা ভেবে নিয়ে রাজ্য ছেড়ে দেশ ছেড়ে চলে যাওয়া আর রাস্তায় না নামার ইয়াঙ্গার জেনারেশন নয়। তারা লড়তে চাইছে, তারা বাঁচতে চাইছে, তারা একটা সুস্থ সমাজ পেতে চাইছে। কার কাছে যাব? কার কাছে? সরকারের কাছে, যারা পরীক্ষাতে দুর্নীতি করে দিচ্ছে? কাদের কাছে যাব? যারা একটা থিসিস কমপ্লিট করার জন্য লাখ লাখ টাকা চাইছে, কাদের কাছে যাব? কোন ডিপার্টমেন্টের কাছে যাব যে ডিপার্টমেন্ট আমার মেধার দাম দেবে? কার কাছে যাব? कौन सा पुलिस के पास जाएंगे हम लोग? एक एफआईआर करने जाते हैं तो 3 बार वापस भेजता है, एक कंप्लेन करने जाते हैं तो उल्टा हम ही लोगों को धमकाते हैं।
कोई गांव का, बस्ती का, मोहल्ला का कोई गरीब लोग अगर पुलिस के पास जाएगा तो वो खुद पुलिस का डर से कांपने लगता है। और यही पुलिस है, यही सिस्टम है, यही लोग অভিযোগও টেম্পার, তথ্যও টেম্পারিং করে দিচ্ছে, আর দুষ্কৃতীদেরকে এরা স্যালুটও করছে। এরাই তো যারা আমাদেরকে 280 থেকে 300 জনকে সমন ধরালো, নোটিশ ধরালো, আমাদের এক একজনকে তিনবার চারবার করে নোটিশ ধরালো। এক ঝগড়া থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, দূরত্ব থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, কিন্তু আমাদের দাবির সাথে তো আপনাদের কোনো মতবিরোধ নেই। দাবি তো একটাই, নির্যাতিতার দোষীদের শাস্তি, আর তো কিছু চাইনি। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, নিজের গায়ে ঝোল তো কাউকে টেনে নিতে বলছি না। যারা টানছেন তারা তার উত্তর দেবেন। হাজার দিন শিক্ষা দুর্নীতিতে জর্জরিত মাস্টারমশাই দিদিমণিরা গান্ধী মূর্তির পাদদেশে বসেছিলেন, লড়াই চালিয়ে গেছেন। স্যালুট করছি আমরা ওদেরকে, কি করে লড়াই চালাতে হয় দেখিয়েছেন। যে দিদিমণি মাথার চুলটা খুঁড়ে করে নামিয়ে দিয়েছেন, সেটা তার হতাশার পরিচয় নয়, সেটা তার লড়াইয়ের আরো একটা পথ, আরো একটা সিঁড়ি, যেটা মানুষকে খোলা রাস্তায় দাঁড়াতে বাধ্য করে। ডাক্তারবাবুরাও এরকমই একটা লড়াইয়ের সাক্ষী। অনেক মানুষ আছেন, তিনি কোনো সরকারি চাকরি করতে পারেন না পারেন, কোনো ব্যবসা করতে পারেন না পারেন, গরিব মানুষ হতে পারেন, মধ্যবিত্ত হতে পারেন, বড়লোক হতে পারেন, একটু সমস্যা সংকুল হতে পারেন, পিছু টান পাঁচটা থাকতে পারে। वो लोग कहते हैं आप लोगों का बात तो ठीक है, आप लोग लड़ते रहिए, पीछे से आप लोगों के साथ हम लोग हैं, लेकिन हम लोग लड़ाई सामने आकर कर नहीं पा रहे हैं। क्यों? কারণ আমার এই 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 সমস্যা। জুনিয়র ডাক্তাররা, তাদের গার্ড হয়ে থাকা সিনিয়র ডাক্তাররা, মেডিকেল কলেজের মেডিকেল বিভাগের, স্বাস্থ্য বিভাগের সমস্ত স্টাফেরা, নার্সরা, সমস্ত অংশের মানুষেরা, আর তাদেরকে চোখের মনির মতো আগলে রাখায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। আজকে জুনিয়র ডাক্তাররা মুখে ঝামা ঘষে দিল যে সরকারি চাকরি করেও সরকারের বিরোধিতা করা যায়।
40টা দিন রাস্তায় থাকা যায়, সরকারের চাকে রিফিউজ করা যায়, সরকারের সাথে কথা বলে এসেও তারপরেও বলা যায় যে লড়াই চলবে। তারপরেও কালকে ওনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবেন কি করবেন কি না করবেন। আমরা কি চাইছি?